জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জাতীয় নির্বাচন বানচাল করার জন্য একটি মহল কাজ করছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব 15ই নভেম্বর থেকে মহানগর ও বিশেষায়িত পুলিশ ইউনিটে নতুন পোশাক। আরও জানিয়ে দিব নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে বলছে গোলাম পরওয়ার। আরও থাকছে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার কারণ জানতে চেয়ে সদুত্তর পায়নি বলছে এহসানুল হক মিলন। এবং জানিয়ে দিব রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার 29। সর্বশেষ জানিয়ে দিব জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট নয় বলছে বিএনপি। এই সরকারের সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। জাতীয় নির্বাচন বানচাল করার জন্য একটি মহল কাজ করছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন বানচাল করার জন্য একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। নির্বাচনের আগে গণভোট আয়োজনের কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জনগণকে বিভ্রান্ত করছে, তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানাই। শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের আসাম রব আলোচনা সভায় বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, বর্তমান সংকট সৃষ্টি করেছে সরকার নিজেই। তারা যে কমিশন বা কমিটি গঠন করেছে সেখানে গত 8-9 মাস ধরে নানা সংস্কার ও ঐক্যমত্যের বিষয়ে আলোচনা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের কয়েকটি বিষয়ে আমরা একমত হতে পারিনি। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনে অংশ নেব এবং আমাদের ইশতেহারে এসব বিষয় অন্তর্ভুক্ত করব। জনগণ যদি আমাদের ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তবে আমরা সেই বিষয়গুলো পুনরায় সামনে নিয়ে আসব এবং সংসদে পাশ করিয়ে দেশের পরিবর্তন ঘটাবো। বিএনপি মহাসচিব বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে বড় পার্থক্য রয়েছে। নোট অফ ডিসেন্ট না রেখে জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দেশের বর্তমান সংকটের জন্য দায়ী অন্তর্বর্তীকালীন সরকার ও ঐক্যমত্য কমিশন। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আরও অনেকেই বক্তব্য দেন। 15ই নভেম্বর থেকে মহানগর ও বিশেষায়িত পুলিশ ইউনিটে নতুন পোশাক। বাংলাদেশ পুলিশ তাদের সদস্যদের জন্য আগামী 15ই নভেম্বর থেকে বহুল প্রতীক্ষিত নতুন পোশাক চালু করতে যাচ্ছে। মহানগর ও বিশেষায়িত ইউনিটের সদস্যদের জন্য নতুন লৌহ বর্ণের পোশাকের সূচনা করবে। সহকারী পুলিশ কমিশনার মহাপরিদর্শক মিডিয়া AHM Shahadat Hossain এ তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, ঢাকা মহানগর পুলিশ ডিএমপি, চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি এবং হাইওয়ে পুলিশ, রিভার পুলিশ ও police bureau of investigation PBI এর মতো বিশেষায়িত ইউনিটগুলো প্রথমে এই নতুন পোশাক পরিধান করবে। তিনি বলেন, লৌহবর্ণের এবং স্বতন্ত্র স্টাইলের নতুন পোশাক আগামী 15ই নভেম্বরের মধ্যে সরবরাহ করা হবে। প্রাথমিকভাবে মহানগর ও বিশেষায়িত ইউনিটগুলো এটি পরিধান শুরু করবে। পরে পর্যায়ক্রমে রেঞ্জ ও জেলা পর্যায়ের পুলিশ সদস্যরা তা গ্রহণ করবেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর একটি বৃহত্তর সংস্কার উদ্যোগের অংশ হিসেবে চলতি বছরের 20 জানুয়ারি বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা দল বিডিপি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর ইউনিফর্মের রং পরিবর্তনের সিদ্ধান্ত অনুমোদিত হয়। এই পরিবর্তনের উদ্দেশ্য হল বাহিনীগুলোকে একটি আধুনিক ও জবাবদিহিতার প্রতীক হিসেবে একটি নতুন পরিচয় দেওয়া। নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে বলছে গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে। স্বাধীনতার পর এদেশের হিন্দুদেরকে সব রাজনৈতিক দলগুলো ব্যবহার করে নিজেদের ফায়দা হাসিল করেছে। এখন হিন্দুদের স্লোগান একটাই, সব মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। আজ সকালে ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জামায়াতের ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার উদ্যোগে সনাতন হিন্দুদের সম্মানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মিয়া গোলাম পরওয়ার বলেন, এবার হিন্দুদের ভাগ্য উন্নয়ন ও অবকাঠামো উন্নয়নে প্রয়োজন ইসলামী সরকার। যারা দাঁড়িপাল্লার জোয়ার দেখে হিন্দুদের ভয় হুমকি দিচ্ছে, তাদের হুমকিতে এবার হিন্দুরা ভয় পাবে না। হিন্দুদের কেউ বাধা দিলে জনগণ প্রতিরোধ গড়ে তুলবে। যারা 54 বছর দেশ চালিয়েছে তারা মাস্তান, দখলদার, চাঁদাবাজরা সরকারের সংস্থাগুলোকে ব্যবহার করে হিন্দুদের শোষণ করে। জামায়াত দেশ পরিচালনার দায়িত্ব পেলে দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার দাফন করা হবে। তিনি আরো বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, আমরা সেই পরিবর্তন আনতে চাই। উপজেলা হিন্দু কমিটির সেক্রেটারি অধ্যক্ষ দেব প্রসাদ মণ্ডলের পরিচালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন প্রমোদ গাইন, শোভানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর সহ সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন, ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সহ সভাপতি ডক্টর হরিদাস মণ্ডল, কানাইলাল কর্মকার ও প্রভাষক প্রশান্ত কুমার মণ্ডল, কোষাধ্যক্ষ গৌতম কুমার মণ্ডল, পল্লীশ্রী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সুভাষ সর্দার, মাগুরখালী ইউনিয়ন সহ সভাপতি সুজিত কুমার সরকার, ডুমুরিয়া সার্বজনীন পূজা মন্দির সহ সভাপতি অ্যাডভোকেট আপোষ সিংহ, ধামালিয়া ইউনিয়ন সভাপতি গোবিন্দ কুণ্ডু, রোদাখায়া ইউনিয়ন সভাপতি বিপ্লব সরকার, রঘুনাথপুর ইউনিয়ন সভাপতি কার্তিক চন্দ্র সরকার, খর্নিয়া ইউনিয়ন সভাপতি নারায়ণ রাহা, মাগুরঘোনা ইউনিয়ন সভাপতি বিশ্বনাথ দাস, সাহস ইউনিয়ন তন্ময় মণ্ডল সভাপতি, ভান্ডারপাড়া ইউনিয়ন সভাপতি নিরঞ্জন রায়, রংপুর ইউনিয়ন সভাপতি তরুণ কুমার মণ্ডল প্রমুখ।
বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার কারণ জানতে চেয়ে সদুত্তর পায়নি বলছে এহসানুল হক মিলন। বিএনপি নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনমা এহসানুল হক মিলন বলেছেন, ব্যাংককে চিকিৎসার উদ্দেশ্যে যাত্রাকালীন সময়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কাউন্টারে জানতে পারি আমাকে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু এই নিষেধাজ্ঞার কারণ জানতে চেয়ে কোনো সদুত্তর পাইনি। আজ জাতীয় প্রেস ক্লাবে জরুরি এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি ব্যাংককে থাকাকালে জানতে পারি বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের বৈঠকে আমাকে উপস্থিত থাকতে বলা হয়েছে। দলের নির্দেশনা পেয়ে আমি চিকিৎসা অসম্পূর্ণ রেখে গত ২৫ অক্টোবর ঢাকায় ফিরে আসি। দলীয় সাংগঠনিক কার্যক্রম সম্পন্ন করতে ৩০শে অক্টোবর পুনরায় ব্যাংককে চিকিৎসার উদ্দেশ্যে রওনা হই। যাত্রাকালীন সময়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কাউন্টারে জানতে পারি আমাকে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু এই নিষেধাজ্ঞার কারণ জানতে চেয়ে কোনো সদ উত্তর পাইনি। বিএনপি নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, বিগত সরকারের আমলে আমি ও আমার পরিবার সহ সর্বস্তরের বিএনপি তথা ভিন্ন মতাদর্শী ব্যক্তিবর্গের ওপর অমানবিক নির্যাতনের ইতিহাস আপনারা সকলেই জানেন। ওই সময় বিরোধী পক্ষে কাউকে বিদেশ ভ্রমণ করতে না দেওয়া অত্যাচারের একটি অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতো। কেন বিদেশ যেতে দেওয়া হলো না সরকারের কাছে জানতে চেয়ে তিনি বলেন, এই সরকার মহান ২৪ গণ অভ্যুত্থানের সরকার। আমার দল বিএনপি শুরু থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন দিয়ে আসছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকারের কোনো সংস্থা বা বিভাগের কোনো ভুল তথ্য বা ষড়যন্ত্র তারা বিভ্রান্ত হবেন না। আমি সহ দেশের সব নাগরিকের সাংবিধানিক ও নাগরিক মানবিক অধিকার রক্ষার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে সরকার। রাজধানীতে awami league এর ঝটিকা মিছিল, গ্রেপ্তার ২৯। রাজধানীর বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ awami league ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে ২৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে প্রাথমিক পর্যায়ে তাদের পরিচয় জানানো হয়নি। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর পুলিশের DMP media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, রাজধানীর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে মিছিলকারীদের গ্রেপ্তার করে। জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট নয় বলছে বিএনপি। এই সরকারের সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই সনদের কিছু দফা অগোচরে পরিবর্তন করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ও সুপারিশগুলো একপক্ষীয় এবং জোরপূর্বক জাতির উপর চাপানো হচ্ছে। যে কোনো আদেশ রাষ্ট্রপতি স্বাক্ষরিত হতে হবে। অন্তর্বর্তী সরকারের জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই। জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন সম্পূর্ণ অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। এছাড়া সরকারি বেসরকারি অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানোর বিধান বিলুপ্ত করার বিষয়টি জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত না করায় ক্ষোভ প্রকাশ করা হয় বিএনপির পক্ষ থেকে। রাজধানীর গুলশানে গতকাল বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন। এ সময় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ, সালাউদ্দিন আহমদ ও সেলমিয়া রহমান উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব লিখিত বক্তব্য বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশে প্রতীয়মান হয় দীর্ঘ এক বছর সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, টাকা ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। গণতন্ত্রে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনা ও সুপারিশগুলো একপক্ষীয় এবং জোরপূর্বক জাতির উপর চাপানো হচ্ছে। স্বাক্ষরের পর বেশ কিছু দফা অগোচরে সরিয়ে ফেলা হয়েছে। এটা কমিশনের নিরেট প্রতারণা। এসব সুপারিশ জাতিকে বিভক্ত করবে, অনৈক্য সৃষ্টি করবে। মন গড়া সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী অকল্যাণ ডেকে আনতে পারে। যেসব দফায় সবাই সম্মত হয়েছিল তার মধ্যে থেকে কিছু দফা অগোচরে পরিবর্তন করা হয়েছে। দফা অনুযায়ী প্রস্তাবনাগুলো 270 দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, তা গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত। মির্জা ফখরুল বলেন, প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদের কপি হাতে পাওয়ার পর দেখলাম ঐক্যমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। যেমন ক, মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ ক বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সব রাজনৈতিক দল এ বিষয়ে সম্মতিপত্র দিয়েছে। খ, সংবিধানের 150-এর 2 অনুচ্ছেদ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে প্রায় সব রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটি চূড়ান্ত সনদ থেকে বাদ দিয়ে সংশোধনী আনা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, জুলাই জাতীয় সনদ 2025-এ সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 শিরোনামে একটি আদেশ জারি করবে। এরূপ প্রস্তাবিত আদেশের একটি খসড়া সংযুক্তি 2 ও সংযুক্তি 3 এ সংযোজন করা হয়েছে। সরকারের এরকম আদেশ জারি করার এখতিয়ার নেই। সংবিধানের 152 নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত, অতএব তা জারি করা রাষ্ট্রপতির এখতিয়ার। রাজনৈতিক দলগুলোর মতামত ভিন্ন মত নোট অব ডিসেন্ট জুলাই সনদের সুপারিশে উল্লেখ করা হয়নি বলে জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, ঐক্যমত্য কমিশন ভিন্ন মত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলে নেয়নি। বাস্তবায়ন আদেশে সুপারিশ বলা হয়েছে, জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। তারা আলাদাভাবে সংসদ সদস্য সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন। অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অবহিত হবে। প্রশ্ন হল, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ ও রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতাপ্রাপ্ত। সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত নয়। ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না। আলোচনার জন্য উপস্থাপিত হয়নি। সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে ঐকমত্য হওয়ার অবকাশও ছিল না। এ জাতীয় সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদে সিদ্ধান্ত নিতে হবে। বলা হয়েছে, উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক হিসেবে বিবেচনা করবে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান হওয়ার আগে এ ধরনের আগাম পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয়। গণভোট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে প্রস্তাবিত গণভোট করা সম্ভব নয়। সময় স্বল্পতা, বিপুল অঙ্কের ব্যয়, ব্যাপক লোকবল নিয়োগ, জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। একই আয়োজনে এই একই ব্যয়ে সংসদ নির্বাচনের দিনই গণভোট করা বাঞ্ছনীয়। ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন সহজভাবে প্রকাশের আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, জুলাই জাতীয় সনদ 2025-এ উল্লেখিত যেসব সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আইন বিধিবিধান পরিবর্তন বা সংশোধন দরকার, সরকার তা অধ্যাদেশ জারি ও বিধিবিধান সংশোধন করে বাস্তবায়ন করতে পারে। যেসব সিদ্ধান্ত নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য সেগুলো অবিলম্বে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে। এই প্রস্তাবের সঙ্গে বিএনপি সহ প্রায় সব রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করেছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দেওয়ার জন্য তারা গণভোটে সম্মত হয়েছেন। যেসব বিষয়ে